3 বছরের পড়ুয়ার গালে চড় শিক্ষিকার, 5 আঙুলের ছাপ পড়ল পড়ুয়ার গালে। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় হুগলির সিঙ্গুরের বড়াবাজার প্রাথমিক বিদ্যালয়ের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিযুক্ত শিক্ষিকার শাস্তির দাবিতে ঘেরাও করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। জানা গেছে, এদিন সকালে স্কুল চলাকালীন 3 বছরের পড়ুয়ার গালে চড় মারেন অঙ্গনওয়াড়ি স্কুলের শিক্ষিকা যাদবী ঘোষ। শিশুটির গালে 5 আঙুলের দাগ বসে যায়। এলাকায় জানাজানি হতেই উত্তেজনা ছড়ায় এলাকায়। ওই শিক্ষিকাকে বেশ কিছুক্ষণ আটকে রেখে বিক্ষোভ দেখান এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সিঙ্গুর থানার পুলিশ। শিশুটির প্রাথমিক চিকিৎসা করানো হয় সিঙ্গুর গ্রামীণ হাসপাতালে।
ঘটনা বলছে, আমি হঠাৎ বাড়ি থেকে স্কুলের দিকে যাই, আমাদের মাঠ, স্কুল মাঠের দিকে। তো মেয়ের কান্না শুনতে পেয়ে আমি সামনের দিকে এগিয়ে যাই। এগিয়ে দেখি আমার মেয়েকে টেবিলে তুলে জল দিচ্ছে। তো কী হয়েছে, একজন পাশ থেকে বলছে এটা মুখটা তো ফুলে গেছে। আমি সেটা শুনে ভিতরে গেছি। ঘরের ভিতরে গিয়ে দেখছি, আমার কোলে তুলে দেখছি আমার মেয়ের মুখটা ওরকম ধরো 5টা আঙুলের ছাপ বসে আছে গালেতে। আচ্ছা, আমি তখন বললাম যে এটা কী করে হয়েছে? বলছে কিনা আমি মারিনি, একজনকে মারতে গিয়ে হয়ে গেছে। এর আমি এটা কখনো তোর বাচ্চাদের মারবেই কি কেন? আমি সবাইকে ডেকে নিয়ে আসছি বলে সবাইকে ডেকে নিয়ে গেছি। তখন উনি বলে না না আমি মারিনি, আমার ভুল হয়ে গেছে, এসব বলছে। হ্যাঁ, মেরেছে এটা অবশ্যই স্কুলের ম্যাডাম। মারলো বলতে ওনারা তো বাচ্চা, ওর বয়স হচ্ছে 3 বছর। ওরা ছুটাছুটি করছে বলে উনি রাগে মেরেছেন। হ্যাঁ, সেই কারণে সবাই মিলে বলেছি, সবাই এসে বলে। আমি চাইছি যাতে না এরকম বাচ্চার কারো আর আমরা জানাইনি, তবে পুলিশ তো এখানে এসেছিলো। আমাদের অভিযোগ পুলিশে যেটা করবে সেটাই ভালো হয়।
যদিও শিক্ষিকার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন শিক্ষিকা যাদবী ঘোষ। তিনি বলেন, তিনি রাজনৈতিক চক্রান্তের শিকার হয়েছেন।
হ্যাঁ, সব মিথ্যে। ওরা এটা পলিটিক্স চলছে একদম। হ্যাঁ, পঞ্চায়েত সমিতির সদস্য, আমি এ কাজ কোনোদিন করতে পারি না, করছেন, আমি করতে পারি না কখনো। আমি ওখানে বলতে পারি না, কিন্তু ওর একজন বসতে গেছে, ওর গালে লেগে গেছে, লেগে গিয়ে আমি তখন ও কাঁদছিল, ওকে ভোলাচ্ছিল ওর বাবা, তারপর সবাইকে ডেকে নিয়ে এলো। ডেকে নিয়ে এসে আর তারপর আমাকে স্কুলে এসে মারধর, টেবিল ফেবিল উল্টে দিয়ে ওরা ওর বাবা মা আরও সব অনেক পাড়ার লোকেরা।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।